হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে নিয়ে আসলাম মাছের ডিমের একটি দুর্দান্ত রেসিপি। মাছের ডিমের বড়া তো অনেক খেয়েছেন, কিন্তু আজকের এই রেসিপিটি বানিয়ে একবার খেয়ে দেখবেন, আপনারা এটাই বারবার বানাতে মন চাইবে। প্রথমে মাছের ডিমগুলিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মাছের ডিমগুলির মধ্যে একে একে হলুদ, লবণ, বেসন ও কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেব। এবার কড়াইতে তেল দিয়ে মাছের ডিমগুলিকে ছোট ছোট বড়ার মতো করে ভেজে নেব। এবার সবগুলি ডিমকে এরকম লাল লাল করে ভেজে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এবার এরকম ছোট টুকরো করে দুটো আলু কেটে নিয়েছি। ওই তেলের মধ্যে আলুগুলিকে লবণ ও হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলিকে যেহেতু আমি আগে সিদ্ধ করে নিইনি, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, তাহলে আলুগুলি ভালো সফট হয়ে যাবে। ঢাকা উঠিয়ে লাল লাল করে ভেজে আলুগুলিকে উঠিয়ে নেব। এবার মশলাটা বেটে নেব। মশলার মধ্যে নেব আমি আদা, এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো একসাথে বেটে নেব। আর টমেটো কেটে নেব দুটো এরকম টুকরো করে। এবার কড়াইতে তেল দিয়ে গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে জিরেগুলি যখন লাল হয়ে যাবে তখন তার মধ্যে মশলা বাটাটা দিয়ে দেব। মশলা বাটাটা দিয়ে হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটার থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে টুকরো করে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব টমেটোগুলি সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে টমেটোগুলি যখন সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে ভেজে রাখা আলু ও মাছের ডিমের বড়াগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে পরিমাণ মতো জল দিয়ে দেব। রান্নাটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন প্লিজ কেমন হলো রান্নাটি। এবার ঝোলের থেকে কয়েক টুকরো আলু উঠিয়ে নেব। উঠিয়ে আলুগুলিকে একটা হাতার সাহায্যে থেতো করে আলুগুলিকে ঝোলটার মধ্যে দিয়ে দেব থেতো করে। তাহলে কি হবে, ঝোলটা একদম ঘন হবে। এরকম থেতো করে এবার আলুগুলিকে আবার ঝোলটার মধ্যে দিয়ে দেব। এবার ঝোলটাকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। দেখো ফ্রেন্ডস, কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।